নমস্কার বন্ধুরা, kolkata fishing video তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সেই সরকার শ্মশান পুকুর, অর্থাৎ আর হাওড়া এবং হুগলির মিডিল পজিশনে এই পুকুরটি। তো এখানে অনেকেই জানেন, অনেক শিকারীরা চেনেন, আর যারা নতুন জানেন না, চেনেন না, এই যে রাজুদা পুকুর চালায়, মানে পুকুর মালিক, এনার কাছ থেকে লোকেশন চেয়ে আসার জন্য, সুবিধা করার জন্য আর কি ওনার কাছ থেকে জেনে নেবেন। এবার বলি কবে থেকে পাস চলছে। আজকে 17/10/2025 এই তারিখে মাছ পড়ার কথা ছিল বিকেল 4টেয়, কিন্তু আমরা 4টে এসে পৌঁছাইছি, তো মাছ কোনো কারণে আসেনি। তো আমরা জাস্ট কবে ওপেনিং হচ্ছে সেটা একটু জেনে নিচ্ছি, আর সমস্ত কিছুই আর কি রাজুদা রয়েছে তার থেকে একটু জেনে নিচ্ছি। দেখুন, পুকুরটি সুন্দর, একদম জলে পাড় পর্যন্ত টাপি টিপি জল রয়েছে। এবার জল কিন্তু অজস্র জল হওয়ার ফলে এটা হয়েছে, এই জন্য জলের জন্য কিন্তু পিছিয়েও গেছে, বেশ কিছুদিন পরে পুকুরটি খোলা হচ্ছে। রাজুদা নমস্কার।
নমস্কার।
তোমার পুকুরের বিষয়ে আমাদের সব কিছু জানাও, কবে খুলছো, কত টাকা পাস নতুন?
আমি খুলছি 30 অক্টোবর বৃহস্পতিবার।
হ্যাঁ
ঠিক আছে, সপ্তাহে দুদিন পাস চলিবে, আর সুজি বাদে যা খুশি টোপ দিয়ে মাছ ধরো।
আচ্ছা, সুজি তো অ্যালাউ ছিল অন্য অন্য বছর।
সুজি অ্যালাউ ছিল, আমার একটু মাছের প্রবলেমের জন্য আমি সুজি বন্ধ করতে বাধ্য হলাম।
আর
সুজি বাদ দিয়ে যা খুশি টোপ দিয়ে মাছ ধরো।
কটা তো মানে ক গাছের ছিপ আর কত টাকা পাস হচ্ছে?
3 গাছা ছিপ, 4000 টাকা পাস, সকাল 5টা থেকে বৈকাল 5টা।
দাদা কি মাছ ছেড়েছো যে 4000 টাকা নিচ্ছ?
দাদা সব রকম মাছ আছে আমার পুকুরে।
আরে সব রকম মাছ আমরা জানতে চাইছি না, সাইজটা বলো।
মাছের জগতে সাইজ ছোট থেকে আপ টু 8 কেজি। বড় মাছ কি আছে আমি জানি না আমার পুকুরে, ঠিক আছে।
8 কেজি। আচ্ছা, তা গত বছর তো আমার নিজের ছবি তোলাও ছিল প্রায় 14 কেজি।
আমি কি বললাম, আমার পুকুরে কি মাছ আছে আমি নিজেও জানি নি।
আচ্ছা, জাল দিয়ে কি সব মাছ দেখানো সম্ভব?
না, সম্ভব নয় দাদা, এত জলে কোনো দিন সম্ভব নয়।
তাহলে অতএব জাল দিয়ে দেখানো যাবে না, জাল দেবেও না।
না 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 না, এটা গরমের পাস হলে আমি জাল দিয়ে দেখাতাম, কিন্তু এই এত জলে আমার 25 ফুট জল এখন, আমি কি করে জালটা দেবো?
আচ্ছা, জাল দিলেও মাছ আসবে না, এটা স্বাভাবিক।
না না
বন্ধুরা দেখুন, জাল দিয়ে যে মাছ দেখাতে হবে এরকম ব্যাপার নয়। এই পুকুরে কিন্তু খুব সুনাম আছে, সুনামধন্য পুকুর, রাজুদার পুকুর। কবে কার কীভাবে মাছ খাবে কিন্তু বন্ধুরা ওরা তার নিজের কপালের উপরেই সব কিছু যাবে। আমি ভিডিও করলাম বলে আমার ভিডিও দেখে দাদা মাছ খেলো না কেন বা বেশি খেলো, আমি কোনো কৈফিয়তে যেতে চাইছি না, নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। এবং আর এই 30 তারিখে বৃহস্পতিবার ওপেনিং হচ্ছে পুকুরটি। এখানে রাজুদার ফোন নাম্বার দেওয়া থাকছে। আর পুকুরটা কিন্তু খুব দুদিকেই সিট হয়, মাঝখান থেকে দড়ি থাকে। লটারি না বুকিং সিস্টেম দাদা?
না, বুকিং সিস্টেম, বুকিং চলছে, বুকিং সিস্টেম।
আচ্ছা, বুকিং চলছে। তো বন্ধুরা আরও যদি কিছু জানার থাকে রাজুদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন।
ধন্যবাদ।